বন্ধুত্ব, বিশ্বাস নাকি রাজনীতি, সবার উপরে জয় কার হবে? জানি আপনারা আমার উপর রেগে রয়েছেন, কারণ SAHA talkies থেকে সবচেয়ে দেরিতে কিন্তু রিভিউ আসছে খাকি the Bengal চ্যাপ্টারের খাকি সিজন 2 এর। দেখুন, সবার শেষে রিভিউ হতে পারে, তবে SAHA talkies থেকে যে রিভিউ আসে সৎ রিভিউ দেওয়ার কিন্তু চেষ্টা করি আমি বারবার করে। এবার এই সিরিজটা নিয়ে আমার এক্সপেকটেশন সব থেকে বেশি ছিল এবছরের, এবং বলা বাহুল্য যে দর্শকরাও কিন্তু এক্সাইটেড হয়েছিলেন যে বাংলা থেকে, বাংলার কলাকুশলীরা, বাংলার শিল্পীরা, বাংলার সুপারস্টার মেগাস্টার প্রসেনজিৎ, জিৎ, অন্যদিকে Mithun Chakraborty র ছেলে রয়েছে মিমো চক্রবর্তী, একটা বিরাট বড় পরমব্রত রয়েছে, বাইরে চিত্রাঙ্গদা সিং রয়েছেন, এবং একটা বিরাট বড় কাস্ট কিন্তু রাখা হয়েছে বাংলার পলিটিক্যাল যে থ্রিলার আর কি, সে সময় পলিটিক্যাল যে সমস্ত গ্যাং ওয়ারগুলো চলে এবং সেই সময় কূট রাজনীতি যে সমস্ত চলেছে আর কি, সেই বিষয়ে কিন্তু এই সিরিজটা কোথাও না কোথাও গিয়ে খোলসা করবে, যেটা আমরা বিহার চ্যাপ্টারের কাছে দেখতে পেয়েছিলাম। এটা একটা মিক্সড রিয়াকশন দর্শকদের কিন্তু আসছে, অনেকে পজিটিভ বলছে, অনেকে নেগেটিভ বলছে। যদি আমার কথায় বলতে, এই সিরিজটা আমার বেশ ভালো লেগেছে, বেশ ভালো লেগেছে, এবং দর্শকদের আমি হাইলি রেকমেন্ড করছি, যদি আপনারা বিহার চ্যাপ্টার দেখে থাকেন, খাকি ফার্স্ট সিজন দেখে থাকেন, তাহলে অবশ্যই আপনাদের সেকেন্ড সিজন কিন্তু ভিজিট করা উচিত। ফার্স্ট সিজনের সাথে সেকেন্ড সিজনের কোনো তুলনা আসেই না, বা কোনো রকম কোনো মিলও নেই। যারা ফার্স্ট সিজন দেখেননি তারা অবশ্যই কিন্তু সেকেন্ড সিজন ডাইরেক্টলি ভিজিট করতে পারেন। এবার এই সিরিজের ক্ষেত্রে কিছু নেগেটিভ পয়েন্ট রয়েছে, আমি পরে আলোচনা করছি। প্রথম পজিটিভ পয়েন্ট, আচ্ছা গল্প নিয়ে আমি বলতে চাই, গল্প নিয়ে বেশি বেশি কিছু বলার নেই, দর্শকরা মোটামুটি ট্রেলার দেখে যা বুঝতে পেরেছেন তাই শহরে একের পর এক খুন চলছে এবং পরবর্তী সময় কিছু মিসিং ডায়েরি পাই আমরা, এবং সেই সময় পরমব্রত চট্টোপাধ্যায় এখানে আইপিএস অফিসার হিসেবে কলকাতায় আসেন, কোনো একটা ইনসিডেন্ট ঘটে যায় তার সাথে। পরবর্তী সময় কিন্তু জিতের কাছে গোটা মামলাটা আসে যে অর্জুন মৈত্র আরেকজন আইপিএস অফিসার, Prasanjit চট্টোপাধ্যায় যে লিডার আর কি, সিএম এর খুব কাছের মানুষ, নিবেদিতা যে ক্যারেক্টার চিত্রাঙ্গদা সিং প্লে করছেন, তিনি উল্টো দিকের একজন পলিটিশিয়ান, তাদের মধ্যে একটা কোথাও না কোথাও গিয়ে টালমাটাল পরিস্থিতি চলে। এবং এই যে অস্বস্তিকর পরিবেশ, একদিকে শাশ্বত, একদিকে রঞ্জিত, সাগর, এই যে মাফিয়া একটা কাণ্ড চলছে, সেখান থেকে আইপিএস অফিসার হিসেবে জিৎ কীভাবে গোটা বিষয়টাকে সামলে নেবে, কি করে আসল মাথাদেরকে বের করবে, এবং বলতে দ্বিধা নেই যে পলিটিক্যাল থ্রিলার হিসাবে কিন্তু, ডার্ক পলিটিক্যাল থ্রিলার হিসেবে কিন্তু এই সিরিজটা একটা নজর কেড়েছে। ফার্স্ট সিজনে যেটা করতে পারেনি, সেকেন্ড সিজনে কিন্তু সেটা করে দেখিয়েছি, কারণ এর মধ্যে ডিপলি অ্যানালাইসিস করা হয়েছে। 7টা এপিসোডের সিরিজ, প্রত্যেকটা ডিউরেশন প্রায় 1 ঘন্টার কাছাকাছি, তো আপনাদেরকে মোটামুটি 6 থেকে 6 ঘন্টার কাছাকাছি, 6.5 ঘন্টার কাছাকাছি কিন্তু ব্যয় করতে হবে। সিরিজটা আপনারা দেখুন, অবভিয়াসলি আপনাদের হাইলি রেকমেন্ড করছি, আপনারা কিন্তু সিরিজটা Netflix এ ভিজিট করুন। এই সিরিজে যদি পজিটিভ পয়েন্ট থাকে, দেখুন আসল খেলা হয়ে গেছিলো টিজার ট্রেলারে, যেটা হলো ব্যাকগ্রাউন্ড মিউজিক। একটা হয় না যে কোনো সিরিজের ক্ষেত্রে, কোনো সিনেমার ক্ষেত্রে আগে গান, আগে মিউজিক, দর্শকদেরকে এন্টারটেন করা, দর্শকদেরকে আকর্ষণ করে। জিৎ গাঙ্গুলির মিউজিক টপ নচ এবং প্রত্যেকটা যে ইন্ট্রোডাকশান পার্ট রয়েছে প্রত্যেকটা এপিসোডের গান কিন্তু, লিরিক্স কিন্তু আলাদা, টোনটা একই, লিরিক্স আলাদা, প্রত্যেকটা লিরিক্স দারুণ। ইন্ট্রোডাকশান পার্টগুলো দেখার জন্য আপনি জাস্ট এক্সাইটেড হয়ে থাকবেন, ঠিক আছে? দারুণ দারুণ আর কি, ব্যাকগ্রাউন্ড মিউজিক মারাত্মক। এই সিরিজের সেকেন্ড পজিটিভ পয়েন্ট ডায়লগ। আমি চরিত্রের পরে ঢুকছি, ডায়লগ খুব ভালো, কিছু কিছু ক্যাচি ডায়লগ রয়েছে জিৎদার মুখে রয়েছে, কিছু কিছু ক্যাচি ডায়লগ আমরা প্রসেনজিৎ স্যারের মুখে শুনতে পাচ্ছি, কিছু ক্যাচি ডায়লগ মিমো বলছে। প্রত্যেকের ডায়লগ কিন্তু টপ নচ, ডায়লগ লেখা খুব ভালো। নীরজ পান্ডে শোটা ক্রিয়েট করেছেন, ডিরেকশন করেছেন দুজন আর কি, এবং গল্প লিখেছেন নীরজ পান্ডে, তার সাথে আরও দুজন। তো এই সিরিজের ডায়লগ খুব ভালো। কলকাতাকে খুব দারুণভাবে কিন্তু এখানে দেখানো হয়েছে। কলকাতার বিভিন্ন পোর্শন, সময়কাল, রাজনৈতিক পরিস্থিতি, উত্তাল পরিস্থিতি আর কি, অপোজিশন পার্টি রয়েছে, তার একটা ডার্ক শেড রয়েছে ক্যারেক্টারের মধ্যে। নিবেদিত যে ক্যারেক্টারটা চিত্রাঙ্গদা সিং প্লে করছেন, এই সময় পলিটিক্যালি যে শাসক দল আপনারা বুঝতেই পারছেন তার যে মাথা, এবং সেই সময় সিএম, চিফ মিনিস্টার, আপনারা বুঝতেই পারছেন 90 তার আগের সময় যে সমস্ত ভিজিট করা হয়েছে, সেই সময় যেরকমভাবে দল ছিল আর কি আমাদের পশ্চিমবাংলায়, তাদের বিভিন্ন কার্যকলাপ দেখানো হয়েছে। তো প্রত্যেকের কিন্তু ডিটেলিংয়ে ফুটিয়ে তোলা হয়েছে প্রত্যেকটা চরিত্রকে। শেডগুলো খুব সুন্দর এবং মোটিভগুলো খুব পরিষ্কারভাবে আমরা কিন্তু বুঝতে পারছি। পাস্ট প্রেজেন্ট একদম সিরিজটার প্রথমে এটা কিন্তু একটা স্লোভাবে কিন্তু গোটা সিরিজটা যাচ্ছে। আপনি যদি প্রথম থেকে ভাবেন যে থ্রিল মুভমেন্ট, হুক মুভমেন্ট পেয়ে যাবেন, তা কিন্তু নয়। দর্শকদের ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড এপিসোড, তিনটে এপিসোড কিন্তু ধৈর্য ধরতে হবে এবং গল্পটাকে ডেভেলপ করার জন্য পুরোপুরি ফার্স্ট এপিসোডটা নেওয়া হয়েছে। তার জন্য ফার্স্ট এপিসোডের ডিউরেশনটা 1 ঘন্টার ওপরে। ফার্স্ট এপিসোড থেকে যেখান থেকে শুরু করা হয়েছিল সেখানেই লাস্ট এপিসোডটা লঙ্কাকাণ্ড, যেটা একদম শেষ এপিসোডের নাম সম্ভবত, দারুণভাবে কিন্তু এগিয়ে নিয়ে যাওয়া হয়েছে। তো অবশ্যই প্রত্যেকটা সিরিজের এপিসোডের ক্ষেত্রে, এই সিরিজের এপিসোডের ক্ষেত্রে প্রত্যেকটা এক্সিকিউশন কিন্তু খুব খুব সুন্দর, খুব সুন্দর। সিনেমাটোগ্রাফির কাজ খুব ভালো, ক্যামেরা অ্যাঙ্গেল খুব ভালো। আমি চরিত্রের ক্ষেত্রে আসবো, আমি নেগেটিভ পয়েন্ট অবশ্যই বলবো। এখানে দুটো চরিত্র আমার দারুণ লেগেছে। এক হলো যে ক্যারেক্টারটা সম্ভবত রঞ্জিত প্লে করেছিল, আমি আদিল, আমি নামটা জানি না, ভুল হতে পারে, এবং সাগর যে চরিত্রটা প্লে করেছিলেন তিনি সিরিজেও কাজ করেছেন এর আগে। দুজনের মধ্যে একটা সম্পর্ক, একটা আত্মিক সম্পর্ক, একটা বন্ধুত্ব, সে বন্ধুত্বটা কোথাও না কোথাও টালমাটাল পরিস্থিতিতে দাঁড়িয়ে যাচ্ছে। তাদের জাস্ট এক্সপ্রেশন, অভিনয়, ডায়লগ ডেলিভারি দেখার মতো। বলে না, ভিলেন যদি শক্তিশালী না হয় তাহলে লোকে কানেক্ট করতে পারবে না। অসাধারণ, দুজনের ক্যারেক্টার জাস্ট অসাধারণ। শাশ্বত একটা পার্ট রয়েছে, শাশ্বত একটা গুরুত্বপূর্ণ রোল রয়েছে, তাকে খুব ভালো লেগেছে। মিমোকে খুব ভালো লেগেছে, মিমোকে আমি স্পেশালি বলতে চাই তো, কারণ সে সুযোগ পাচ্ছিল না, এখানে কিন্তু তাকে জিতের একদম ডান হ্যান্ড ডান হাত একদম বলা যেতে পারে আর কি, পুলিশ অফিসার হিসেবে দেখতে পেয়েছি। তো তার চরিত্রটা খুব খুব সুন্দরভাবে ডেভেলপ করা হয়েছে। আরাত্রিকা বলে একটি ফিমেল ক্যারেক্টার রয়েছে, তার চরিত্র খুব সুন্দর। পরমব্রতকে যেটুকু স্পেস দেওয়া হয়েছে অ্যাজ ইউজুয়াল ভালো। এবং শুভাশিস রয়েছেন। আরও বাংলার দেখে খুব ভালো লাগলো যে বাংলার ছোট ছোট শিল্পীরা, যারা একসময় যাদেরকে আমরা দেখতে পেতাম নেগেটিভ রোলে বা খুব ছোট ছোট যারা কাস্ট হিসাবে কাজ করেছেন বিভিন্ন সময়, তাদেরকে কিন্তু এই সিরিজের প্রয়োজনে রাখা হয়েছে। আমি জিমি টিমি এদেরকে দেখতে পাচ্ছিলাম, তো দারুণ, মানে বাংলার শিল্পীদেরকে দিয়ে কাজ করানো হয়েছে, এটা দেখে কিন্তু খুব ভালো লাগছে। এবং বাংলার ডায়লগ ডেলিভারি রয়েছে, যেহেতু বাংলার একটা এথেন্স রাখতে হবে, বাংলার একটা ফ্লেভার, একটা গন্ধ থাকবে, ফ্রেগনেন্স থাকবে, সেহেতু কিন্তু বাংলা উচ্চারণ এবং বাংলা বলার যে স্টাইল, বাংলা যেভাবে বলছে তারা, বাংলার মাধ্যমে হিন্দি উচ্চারণ আসছে, প্রত্যেকটা জায়গায় ডায়লগ ডেলিভারি কিন্তু খুব সুন্দর, দর্শক কানেক্ট করবে, বাংলার দর্শক কিন্তু দারুণভাবে কানেক্ট করবে। অলরেডি Netflix এ কিন্তু ট্রেন্ডিং ওয়ানে চলছে। আরেকটা পজিটিভ পয়েন্ট বলতেই হয়, এটা তো পলিটিক্যাল ডার্ক থ্রিলার, তো সেক্ষেত্রে প্রথম থেকে শেষ অবধি এখানে আমরা জানি কে কেন মানে কে কেন গোটা ঘটনাটা ঘটাচ্ছে, কিভাবে ঘটাচ্ছে সেটাও আমরা জানি। শুধু চেস, পুলিশ এবং যে চোর আর কি, তাদের দুজনের মধ্যে আমরা যেটাকে বলি ওই ক্যাট র্যাট মনে হয় সম্ভবত, সেই যে রেস একটা আর কি, সেই রেসটাকে খুব সুন্দরভাবে এক্সিকিউশন করা হয়েছে। কেন কিভাবে গোটা ঘটনাটা আমরা একের পর এক কিন্তু শুরু থেকে জানতে পারছি, কারোর মুখ থেকে, কারোর এক্সপ্রেশন থেকে, ঘটনার বলার মাধ্যমে কিন্তু আমাদের কাছে পরিষ্কার হচ্ছে এবং সেটা কোথাও গিয়ে কিন্তু আমাদের মধ্যে এক্সাইটমেন্ট ক্রিয়েট করতে পারছে। এবং একটা এপিসোড যেভাবে শেষ করা হচ্ছে, পরের এপিসোড কিন্তু সেখান থেকেই ধরা হচ্ছে। তো অবভিয়াসলি এটা কিন্তু দারুণভাবে কাজ করা হয়েছে। আমি নেগেটিভ পয়েন্টে আসবো। ফার্স্ট নেগেটিভ পয়েন্ট যেটা আমার মনে হয়েছে, কোথাও গিয়ে না গল্পটা আরেকটু মানে ছোট করা যেত, সিরিজটাকে আরেকটু ছোট করা যেত। এখানে যে মেন থিম, মেন যে গল্প, সেটা অনেকটাই কম, কোথাও গিয়ে স্ট্রেস করা হয়েছে, জোর করে বাড়ানো হয়েছে, রিপিটেডলি কিছু কিন্তু ডায়লগ একই রকম, কিছু সিন একই রকমভাবে দেখানো হয়েছে, কিছু এখানে ইমোশনাল কিছু ক্যারেক্টার রয়েছে যেগুলো কোনোভাবেই কিন্তু কাজ করে না। জিতের একজনের সাথে প্রেম রয়েছে, প্রেমটা কোনোভাবে জমেনি, জমানো হয়নি, দেখানো হয়নি। জিতকে আরও ভালোভাবে এখানে ইন্ট্রোডিউস করানো যেতে পারতো, জিতকে আরও ভালোভাবে কাজে লাগানো যেত। ইন্ট্রোডাকশন পার্ট ভালো, বাট তিনি একজন সুপারস্টার। প্রসেনজিতের চরিত্রটা খুব দারুণভাবে মানানসই হয়েছে, জিতের চরিত্রটা কিন্তু আমার ভালো লাগেনি, বরং মিমো তুলনামূলকভাবে সাইড ক্যারেক্টার হওয়া সত্ত্বেও গুরুত্বপূর্ণ রোল প্লে করে যান। জিৎদাকে আরেকটু ভালোভাবে কিন্তু ইউজ করা যেত, তবে জিৎদার লুকটা দারুণ, মানে শুধুমাত্র গোফ রেখে দাড়ি কেটে জাস্ট দারুণ লাগছে, দুর্দান্ত লাগছে। আর last negative point, climax scene. Climax scene বড্ড বাজে, বড্ড একঘেয়ে এবং মানে আপনি আগের থেকে আন্দাজ করতে পারবেন কি হতে চলেছে। তো ক্লাইম্যাক্স সিনটা আরেকটু টান টান করার প্রয়োজন ছিল। ক্লাইম্যাক্স হবে দর্শক যে ধরে থাকবে গোটা সিরিজটা, তার কিন্তু কোনো মানে ছিল না, তার জন্য কিন্তু আগে থেকে কোনো প্রিপারেশন ছিল না দর্শকদের।
দর্শকরা বুঝতে পেরেছিল যে লাস্টে কী হতে চলেছে। যাই হোক, আমার মনে হয় ক্লাইম্যাক্সে না একটু ভালো হওয়া প্রয়োজন ছিল। তবে অবশ্যই এই সিরিজটা কিন্তু ওয়ান টাইম ওয়াচ। যদি এই নেগেটিভ পয়েন্টগুলো বাদও দিই, তাহলে কিন্তু অবশ্যই দর্শকদের একবার কিন্তু খাকি the Bengal chapter দেখতেই হবে। এবং অবশ্যই বাংলার কলাকুশলীরা Netflix এর মতো ওটিটি প্ল্যাটফর্মে কাজ করছেন, এটা ভাবতেই কিন্তু দারুণ লাগছে। আগামী দিনে আরও বড় বড় কাজে তাদেরকে আমরা দেখতে পারবো, আরও ভালো ডিরেক্টর, আরও ভালো কোনো শো তারা পাবে, এটাই আমরা ঠাকুরের কাছে প্রার্থনা করছি। দর্শক যারা, তারা বলুন, আপনারা Netflix এ দেখে ফেলেছেন খাকি the Bengal chapter, আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। জয় হিন্দ।